আরেক নাম ভাই ব্রাদার।
কন্টেন্ট ক্রিয়েটরের যাত্রা শুরু হয়েছে আমার খসরব বিল্লাল আব্বাকে দেখে।
মানে ভাই তুই কোন টিকটকার যে ভিডিও শেষে লাফায় লাফায় উঠিস, তোকে তো সোজা পাবনা নেওয়ার দরকার।
না মূল্যে মানুষ হলো কি আতঙ্ক থাকে।
তুই টিকটকে কি করিস? আহা, নানি কত সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য আমাদের দেলে ভাই সেরা রে।
অভিনয় করে রে পোলা, তুই অভিনয়ের সেরা রে।
তো হে হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, this is Mursalin case কেবরে এবং ফারাবি আমার গুরু। তো চলো ভিডিও করে দিবার শুরু। তো ভিডিও শুরু করার আগে আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ সাবস্ক্রাইব করে দিলে আমার ভিডিও বানানোর একটু আগ্রহী বেড়ে যায়। তো হে হোয়াটসঅ্যাপ গাইস, আজকে এমন কিছু টিকটকারদের নিয়ে কথা বলবো, মনে হয় এরা পাগলা গারদ থেকে পালিয়ে আসে পাগলামি করার জন্য।
অভিনয়ের জন্য নারী সেরা রে।
মানে ভাই এদের কেউ সামলাইতে পারেনি, এই জন্য পাগলামি করে এরা পিছিয়ে আসে এবং টিকটকে আসে পাগলামি ছাগলামি করে বেড়াইতেছে।
তুমি কত সুন্দর অভিনয় করো, তুমি অভিনয় জন্য সেরা রে সাকিব।
আচ্ছা আমি মানলাম আমি টিকটকারদের পিছনে ঘুরতে ঘুরতে আমার দিন চলে যায়, কিন্তু ভাই আপনারা কি করেন, এদের সহ্য করেন কিভাবে? হ্যাঁ ভাই, এরা প্রতিনিয়ত পাগলামি ছাগলামি করে টিকটকে ঘুরে বেড়াইতেছে, এদের আপনারা সহ্য করতে পারতেছেন। আর আমরা 5 দিন ধরে একটা কন্টেন্ট বানাইতেছি, এটা আপনাদের পছন্দ হচ্ছে না। বাহ কি পাবলিক রে ভাই, এই জন্য রে ভাই দেশের এই অবস্থা। তবে কিছু বাংলাদেশের টিকটকার আছে, এদেরকে উপস্থাপন না করলেই হয় না।
হা না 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 না, কত সুন্দর অভিনয় করে রে।
আহারে দেলে ভাই, তুই হাজারো বাংলাদেশের মেয়ের মন ভেঙে দিলি রে। আহা, অভিনয়ের জন্য তুই সেরা রে, অভিনয়ের জন্য তুই সেরা রে।
সাকিব, তুমি কত সুন্দর অভিনয় করো, তুমি অভিনয় জন্য সেরা রে।
আহারে সাকিব, তুই এই বুড়া বেটের নগে এরকম বেইমানি করতে পারলি রে। দেলে ভাই রে, তুই এই কি শিখাইলি রে সাকিব খান, তুই কি করলি রে? বুড়া বেটি এখন টিকটকে এসে এইসব স্টাইলে মারতেছে রে। বাজাবে এই বুড়া বেটির একটি টিকটক আইডি খুলে দিছে রে ভাই, তোর জন্য ভাই আজকে এইসব ভিডিও সামনে আসতেছে ভাই, তোর যত সব তোর দোষ। আহারে নারী কত সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
সাকিব, এমন অভিনয় করতে পারো সাকিব, ছি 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 ছি, এমন অভিনয় করাটা ভালো।
আমাদের কে বল পাতেছে, কি করতে পারে দেখা যাক। না, বলটা ফেঁকে দিতেছে, এই 6 6 6 ছক্কা। মানে ভাই ও টিকটকার থেকে খেলাধুলা নিয়ে আসলে আমাদের এই সিনেমাটি। তবে আমার কাছে সব বেস্ট লাগছে কেয়াপেলের এই ছোট পর্দার কেয়াপেলের এই খেলার ভিডিওটা।
দিল খেলার সব মান সম্মান একবারে ভুটকা পাতে উগান্ডায় পাঠাই দিয়ে দিল। মানে ভাই তোরা যদি খেলতে না পারিস, ভালোভাবে বল করতে না পারিস, তাহলে তোরা খেলতে গেছিস কেন আর ব্যাটিং ধরবি কিভাবে? এই ছিল আজকের ভিডিও। ভিডিও আপনাদের কাছে কিরকম লাগলো অবশ্যই comment করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে, এর জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
আহা সাকিব, তুমি কত সুন্দর অভিনয় করো।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য নারী সেরা রে, সেরা রে, সেরা রে।
আহা সাকিব।